আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল বারিক তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি NKC একাডেমির নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানের অ্যাডমিশন টেস্টের হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেখান থেকে অহরহই কিন্তু প্রশ্ন চলে আসে, সেটি হচ্ছে অংশীদারদের নতুন অনুপাত। তো অংশীদারদের নতুন অনুপাত নিয়ে যদি সম্পূর্ণ কনসেপ্টটি ক্লিয়ার করতে চাও অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো চল আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের জানতে হবে কি অংশীদারি ব্যবসাটি আসলে কি। সো অংশীদারি ব্যবসাটি আসলে হচ্ছে 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী একাধিক ব্যক্তি পরস্পর চুক্তিবদ্ধ হয়ে যে ব্যবসা প্রতিষ্ঠানটি গঠন, পরিচালনা এবং নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে আসলে আমাদের অংশীদারি ব্যবসা। তো এই সংজ্ঞাটি থেকে আমরা কিন্তু জানতে পারলাম যে অংশীদারি ব্যবসায় অবশ্যই একাধিক অংশীদার থাকবে, অর্থাৎ একাধিক মালিক থাকবে। তো যেহেতু একাধিক মালিক থাকবে তাই ব্যবসায় যে লাভ এবং ক্ষতিগুলো হবে সেগুলো কিন্তু বন্টন করতে হবে সেই মালিকগুলোর মধ্যে। তো সর্বনিম্ন 2 জন হতে পারে এবং সর্বোচ্চ 20 জন হতে পারে, এবং ব্যাংকিং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন 10 জন হবে। এটি কিন্তু আমাদের খুবই মনে রাখতে হবে, কারণ এটি একটি ইম্পর্টেন্ট এমসিকিউ বিশেষ করে ম্যানেজমেন্টের জন্য। তো অবশ্যই আমাদের এই জিনিসটিকে মনে রাখতে হবে যে নর্মাল অংশীদারি ব্যবসা অর্থাৎ সাধারণ অংশীদারি ব্যবসায় সর্বোচ্চ হয় 20 জন এবং যে ব্যাংকিং অংশীদারি ব্যবসায় সেখানে সর্বোচ্চ হয় 10 জন। সো সেটি আমাদের ম্যানেজমেন্টের টপিক, এখানে এত না ভাবলেও চলবে। তো আজকে আমাদের টপিকটি হচ্ছে অংশীদারদের নতুন অনুপাত। সো নতুন অনুপাতটি আসলে কি? আমরা যেহেতু জানলাম সংজ্ঞাটি থেকে যে একাধিক অংশীদার থাকে, অর্থাৎ তো ধরো একটি অংশীদারি ব্যবসায় দুইজন অংশীদার রয়েছে, অংশীদাররা হচ্ছে এ ও বি। সো এ ও বি নামে দুইটি অংশীদার রয়েছে, তাদের মধ্যে লাভ লোকসান বন্টন অনুপাতটি হচ্ছে 2:3। তো আমরা এটি আগে লিখে নিই, সেটি হচ্ছে এ ও বি এই দুইজন যে অংশীদার রয়েছে তাদের অংশীদারদের যে লাভ লোকসান বন্টন অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে 3:2। এখানে আমরা কি দেখতে পাচ্ছি এ এর অনুপাতটি হচ্ছে 3 এবং বি এর অনুপাতটি হচ্ছে 2। অর্থাৎ সম্পূর্ণ যে ব্যবসা প্রতিষ্ঠানটি রয়েছে তাদের অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান, সেখানের 5 ভাগের 3 ভাগ পাবে অবশ্যই এ এবং 5 ভাগের 2 ভাগ পাবে বি। এর জন্য তাদের যে অনুপাতটি হয়েছে সেটি হচ্ছে 3:2। সো এখানে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে প্রবলেমটি আসলে কি হবে যে তারা যদি নতুন কোনো অংশীদারকে অংশীদার হিসাবে গ্রহণ করে তাদের বিজনেসে, তাদের অংশীদারি বিজনেসে যদি নতুন কোনো অংশীদারকে অংশীদার হিসেবে গ্রহণ করে, ধরো নতুন যে অংশীদারটি হবে তাকে আমরা ধরলাম সি। তো এই সি হচ্ছে নতুন একটি অংশীদার। তো সেই সি হচ্ছে নতুন সে অংশীদার যাকে এ ও বি তাদের অংশীদারি ব্যবসায় নতুন অংশীদার হিসেবে গ্রহণ করতে চায় এবং গ্রহণ করবে। এর জন্য সি এর শর্ত হচ্ছে সম্পূর্ণ যে অংশীদারি ব্যবসাটি রয়েছে তার 4 ভাগের 1 ভাগ সি কে দিতে হবে। অর্থাৎ সি এর সেই চাহিদা হচ্ছে পুরো অংশীদারি ব্যবসার 4 ভাগের 1 ভাগ। অর্থাৎ পুরো অংশীদারি ব্যবসার 4 ভাগের 1 ভাগ যদি আমরা সি কে দিয়ে দিই তাহলে এ ও বি এর জন্য বাঁচলো কি? অবশ্যই 4 মাইনাস 1 ইকুয়ালস টু 3। সো সিকে যদি আমরা 4 ভাগের 1 ভাগ দিই তাহলে এ ও বি এর জন্য বাঁচলো অবশ্যই 3। এখন আমাদের কি করতে হবে, যেহেতু সি নতুনভাবে অংশীদারি ব্যবসাটিতে জয়েন করেছে, এখন তাদের যে প্রারম্ভিক অনুপাতটি ছিল এ ও বি এর 3:2, সেটি কিন্তু অবশ্যই কার্যকর আর থাকবে না। যেহেতু সি এসেছে এখন তাই এ বি ও সি এর জন্য নতুন একটি অনুপাত বের করতে হবে, সেটি হচ্ছে আমাদের অংশীদারদের নতুন অনুপাত। সো ফার্স্টে আমরা বের করব এর নতুন অনুপাত। এর নতুন অনুপাত বের করার জন্য আমাদের কি করতে হবে, যেহেতু এখানে এ ও বি এর জন্য বেঁচে রয়েছে মাত্র 3 এবং এই 3টি কিন্তু এ ও বি এর মধ্যে বন্টন করতে হবে, এর জন্য কি করতে হবে, এই যে 3টি রয়েছে সেটি দ্বারা গুণ করতে হবে এই 3 অর্থাৎ এর অনুপাতকে, এবং এই 3 দ্বারাই আবার গুণ করতে হবে বি এর অনুপাতকে অর্থাৎ 2। অর্থাৎ এর অনুপাত কি হচ্ছে, এর নতুন অনুপাত ইকুয়ালস টু যে 3টি রয়েছে 3 গুণ এর যে অনুপাত আমরা এ দ্বারা লিখলাম, অর্থাৎ 3 গুণ এর অনুপাত যেহেতু হচ্ছে 3, অর্থাৎ 3 3 অবশ্যই হয় 9। তো এর অনুপাতটি হচ্ছে 9। সো এখন আমরা বের করব বি এর অনুপাত। সো বি এর অনুপাত বের করার জন্য কি করতে হবে, বি এর অনুপাত ইকুয়ালস টু এখানে যে 3 রয়েছে এই 3 আবার এখানে গুণ করতে হবে যে বি এর যে অনুপাতটি রয়েছে সেটির সাথে। সো 3 গুণ করতে হবে বি এর অনুপাতের সাথে এবং 3 গুণ বি এর অনুপাত আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ বি এর যে প্রারম্ভিক অনুপাতটি ছিল সেটি হচ্ছে 2। সো 3 গুণ 2 ইকুয়ালস টু হচ্ছে অবশ্যই 6। সো আমরা বি এর অনুপাতটিও পেয়ে গেলাম, সেটি হচ্ছে 3 গুণ 2 ইকুয়ালস টু 6। সো এ এবং বি এর অনুপাতটা ডান। সো এখন আমাদের বের করতে হবে সি এর অনুপাত। সি এর অনুপাত বের করার জন্য কি করতে হবে, এ ও বি এর যে প্রারম্ভিক অনুপাত ছিল সেটিকে যোগ করতে হবে, অর্থাৎ C equals to A plus B, অর্থাৎ তাদের প্রারম্ভিক অনুপাত। প্রারম্ভিক অনুপাতগুলো আমরা কি দেখতে পাচ্ছি, এ এর অনুপাত হচ্ছে 3 এবং বি এর অনুপাত হচ্ছে অবশ্যই 2। সো আমরা কি করব, 3 যোগ 2। এখন আরেকটি কাজ বাকি রয়েছে, সেটি হচ্ছে এখানে যে আমরা 1 ছিল অর্থাৎ 4 ভাগের 1 ভাগ, এই একটিকে কিন্তু গুণ করতে হবে এই 3 যোগ 2 গুণ 1, অর্থাৎ এ প্লাস বি এর সাথে অবশ্যই আমাদের একটিকেও গুণ করতে হবে। তোমরা এখন আমাকে বলতে পারো যে এই একটি গুণ করার তো কোনো মানে নেই, কারণ একের সাথে যাই গুণ করব সেম মানটি হবে। তবে কিছু কিছু ম্যাথে আমরা দেখতে পারবো যে একের জায়গায় অন্য ভ্যালুও থাকতে পারে। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সি 4 ভাগের 1 ভাগ নিবে, তবে এখানে যদি সি 4 ভাগের 1 ভাগ না নিয়ে 4 ভাগের 2 ভাগ নিত তখন কি হতো, অবশ্যই তখন সেই দুইটিকে গুণ করতে হতো। এখানে যেহেতু 1 দিয়ে গুণ করলে কিছু হয় না, বাট 2 দিয়ে যদি গুণ করতাম তাহলে কিন্তু আমাদের 5 দুগুণে 10 হয়ে যেত, তখন কিন্তু আমাদের মানটি সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যেত। সো অবশ্যই আমাদের সেটিকে মাথায় রাখতে হবে এবং অলওয়েজ আমরা এই একটিকেও গুণ করে দিব। এর ফলে যখন এখানে যে ভ্যালুগুলো চেঞ্জ হবে তখন আমরা অটোমেটিকলি আমাদের কারেক্ট অ্যান্সারটি বের করতে পারবো। সো আমরা কি করব, এই একটিকে গুণ করে দেবো, এর ফলে আমাদের কি হবে 3 যোগ 2 ইকুয়ালস টু হবে 5 এবং এই 1 গুণ করার ফলে হবে 5 একে 5, সো আমাদের 5ই হবে। তো আমাদের কাঙ্ক্ষিত সেই সি এর অনুপাতটি হচ্ছে 5। তো এর ফলে আমরা এ, বি ও সি তিনজনেরই নতুন অনুপাতগুলো বের করে ফেললাম। অর্থাৎ আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটি কি হবে, এ অনুপাত বি অনুপাত সি ইকুয়ালস টু, আমরা দেখতে পাচ্ছি যে এর অনুপাত 9 এবং এই বি এর অনুপাত হচ্ছে 6 এবং আমাদের সর্বশেষ যে সি এর অনুপাতটি হচ্ছে 5। সো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটি হচ্ছে এ, বি এবং সি এর অনুপাতগুলো হচ্ছে 9:6:5। আশা করি এখন তোমাদের অংশীদারদের নতুন অনুপাত নিয়ে কনসেপ্টটি ক্লিয়ার হয়েছে। সো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে পারো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।